এরকম সাদা টাকা দিয়ে কিনে নেবে, ওইটা মরবে না বাঁচবে জানার দরকার নাই। এক ফিট গ্যাপ দিয়ে দেন আজিম ভাই, এভাবে এই গাড়ি দেবে এক ফিট, দুইটা চারা দরকার নেই, এই একটা দেবে, পাশে আবার এক ফিট দেবে।
একটা করে কাটিং।
আমরা পটাশ ব্যবহার করবো শতাংশতে আধা কেজি, আড়াইশো গ্রাম ড্যাপ দিব, আড়াইশো গ্রাম ইউরিয়া দেবো। যেহেতু এই আমার আশপাশে আমি ঘাস চাষ করছি, আগে আমার ঘাস।
আসসালামু আলাইকুম, ক্ষুদ্র খামারির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ। ক্ষুদ্র খামারির আজকের আয়োজনে আমি চলে আসছি আবারও মনুদের দেশে। দর্শক, এই মুহূর্তে আমি আছি আড়িয়াল খাঁ নদীর তীরে এবং এই মুহূর্তে অবস্থান করছি, দেখতে পাচ্ছেন আমার দুই পাশে সবুজ আর সবুজ। সেই সবুজ সবুজ ঘাসের মধ্যে আজকে আপনাদের সাথে কথা বলবো ঘাস নিয়ে। দর্শক, এই মুহূর্তে আমি আছি মুলাদি বরিশাল এবং কথা বলবো আজকে একজন ঘাস চাষি বা এই ঘাস চাষ করে যিনি একজন সফল উদ্যোক্তা হয়েছেন এবং সফল উদ্যোক্তা হিসেবে যিনি নিজের আইডেন্টিটি ক্রিয়েট করেছে আমাদের বাংলাদেশের সকল উদ্যোক্তার কাছে, তিনি হচ্ছে আইয়ুব খান ভাই। দর্শক, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো যে একই ঘাস যেটা শুকনোতেও হবে, ভেজা মাটিতেও হবে, বিশ ফিট পানিতেও যে ঘাস মরবে না, তেমন এটা ঘাসের সাথে আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। তার পাশাপাশি আপনাদেরকে সব ধরনের ঘাস চাষ পদ্ধতি এবং কোন ঘাস চাষে আপনার খামার লাভজনক হবে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত। সব সময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
Khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম প্রিয় আইয়ুব খান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি,
সারা বাংলাদেশ থেকে শীত চলে গেছে, আপনাদের বরিশালে এখন এত শীত কেন?
মোটামুটি আছে ভালোই। শীত শীত থাকা তো ভালো, গরমের সাথে তো ভালো, শীত থাকা মানে তো ভালো, আপনার লেগা ওই অতটা টেনশন থাকে না।
হ্যাঁ, সকালবেলা দেখলাম কি কুয়াশা।
আর গরমকাল তো সব দিক দিয়েই অশান্তি।
দর্শক, আপনাদেরকে একটা ইনফরমেশন দিয়ে রাখি, সারা বাংলাদেশের মধ্যে আমরা বিভিন্ন জেলার নাগরিক যারা আছি, আমরা অনেকে হয়তো জানি না, একটা মানে সাধারণ জ্ঞান আপনাদেরকে দিই। সারা চৌষট্টি ডিস্ট্রিক্টের সারা বাংলাদেশের মানুষের মধ্যে সবচেয়ে লাক্সারিয়াস জার্নি করে থাকে সবসময় বরিশালের মানুষ। তার কারণ হচ্ছে এরা এই বাড়ি থেকে কাপড় চোপড় গুছাইয়া ব্যাগ ভইরা যায় লঞ্চে উঠে, লঞ্চে উইটা কেবিনে ঢুকে, কেবিনে উইটা প্যান্ট খুলে লুঙ্গি পরে, লুঙ্গি পরে একটা ঘুম দেয়, ঘুম থেকে উইটা দেখে ওরা ঢাকা শহর পৌঁছে গেছে।
ঢাকা শহর পৌঁছে যাই
ঠিক আছে, শুয়ে শুয়ে ঢাকা যায়। এরকম সার্ভিস বাংলা বাংলাদেশের মধ্যে মনে হয় শুধুমাত্র বরিশাল আর চাঁদপুরেই আছে আর
আমরাই আছি, হ্যাঁ, যেটাকে বলা হয় বাংলা রানী।
ঠিক আছে, তো ওনারা তো রাজার হালে জার্নি করে সবসময়, লাক্সারিয়াস জার্নি যেটাকে বলে। আমিও লাক্সারিয়াস জার্নি করে আসছি। আচ্ছা, যাই হোক, আমরা আমাদের আলোচনার মূল প্রসঙ্গে আসি, সেটা হচ্ছে আমরা ঘাস চাষ নিয়ে কথা বলবো। আমরা কিন্তু একটা জিনিস জানি যে গাভীর মুখে দিলে ঘাস দুধ পাবেন বারো মাস।
জি ভাই, দিলে ঘাস দুধ পাবেন বারো মাস।
তো ঘাসটা হচ্ছে এসেনশিয়াল, মানে গরুকে ঘাস দিতেই হবে, ঘাস ছাড়া গরু লালন পালন করা উচিত না।
জি ভাই, আজিম ভাই, আমরা আজকে বাঙালি, যেহেতু মাছে ভাতে বাঙালি, যেমন আপনারা যদি আমি বিরিয়ানি দিয়ে খাইতে কয়দিন টিকবেন? একটা না কয়দিন ভালো লাগবে আপনার?
আমি কিন্তু বিরিয়ানি পছন্দ করি ভাই।
কয় বেলা ঘ্যাট জমবে, পেট ফাঁপা দেবে, শরীর সমস্যা দেবে। তো গরু হয়েছে গিয়া ঘাসের জন্য বেস্ট, শুধু দানাদার বা সাইলেজে তো নির্ভর না। তো ওই ক্ষেত্রে আর কি ঘাসের বিকল্প গরুর জন্য কিছু নেই খামার দিলে। যেমন আমার তো ছোটো খামার, আমি আপনারা কখনো দেখাই নাই খামারটা, ছোটো খামার, গোড়া চল্লিশের গরুর ঘরের খামার নদীর পাড়ে আছে। তো বেশিরভাগই আপনার সাথে হয়তো আমি ঘাস চাষ নিয়ে আলোচনা করি, কারণ খামার এই সেক্টরে দিনকে দিন খামার আসবে, বাড়বে, জনসংখ্যা বাড়বে, খামার বাড়বে, মানে কর্মসংস্থান বাড়বে। তো গরুর জন্য ঘাসের বিকল্প কিছু নাই। তো ঘাস তো বর্তমানে বাংলাদেশে বারো চোদ্দোটা পদের জাতের আছে, সেটা নির্ভর করে আপনি পানিতে কোনটা করবেন, শুকনায় কোনটা করবেন, বালু মাটিতে করবেন। মানে ঘাস নিয়ে চাষ কিনলেন, চাষ করলেন, তাহলে তো হলো না, জায়গা অনুযায়ী ঘাস চাষ করতে হবে, কোন ঘাসটা কতটুকু প্রোটিন এটা নিয়ে চাষ করতে হবে, জানতে হবে।
না,
এরপর এই ঘাসটা কি আমি শুকনা চাষ করলে হবে কি না, না বিশ ফিট পানিতে এই ঘাসটা হবে, এটা আপনার জানতে হবে। তারপরে কি আপনার ঘাস চাষ করতে হবে। কিন্তু আমাদের ক্ষেত্রে হয় কি, বেশিরভাগ লোকজন ফোন দিয়ে ভাই আমার এই জাতের ঘাস দেন, আসলে সেই জাতের ঘাসটা কি যে কোনো একটা নাম বলে, তো এই ঘাসটা কি আপনার ওই জমিতে হবে কিনা এটা আগে জানতেছে না। তো এটা হচ্ছে কি আমাদের জন্য মেইন সমস্যা দাঁড়ায়। আর সবাই সর্বপ্রথম বুঝে ভুলটা করে, টাকা আছে হাটে যাবে, গরু কিনবে, ঘরে তুলবে, ওর খাবারটা যে আছে কিনা বা ওর খাবার ব্যবস্থাটা কি এটা খেয়াল করে না।
সবাই
পরে ওই ক্ষেত্রে করে কি, এই অনলাইন খুঁজে আপনার সাইলেজ কেনে, সাইলেজ কিনে, নাইলে দেখা গেছে জেনে লাগবে যারা ঘাস সেনে লাগাইবে স্মার্ট ঘাস, জেনে লাগবে স্মার্ট ঘাস সেনে লাগাইবে পানির ঘাস, এই এই সমস্যাগুলো বেশি পড়ে।
খেয়াল করে না। গরু কেনার মিনিমাম দুই মাস আগে ঘাস লাগানো উচিত।
তো ওই সমস্যা আসলে শুরু থেকে যদি সমাধান না করতে পারে তাহলে এটা ডেভেলপ হতে পারে না।
আচ্ছা, আজকে আমরা কি কি ঘাস সম্পর্কে আপনার কাছ থেকে জানবো?
এটা হচ্ছে মেইন। আমাদের একটা ঘাস আছে আপনার লেগে, আমার তো নদীর পাড়ে জানেন আজিম ভাই, আমাদের বরিশাল অঞ্চল মানে কিন্তু বর্ষার সময় নদীর পানি তো এখন যেমন পাঁচ সাত ফিট পানি হয়, বর্ষার সময় কিন্তু বিশ ফিটও হয়, কারণ নদী আর পৌরসভার পানি তো এক না, অবশ্যই জায়গা পেতেছে। তো আমার এই ঘাসটা আছে আপনার, এটা নিয়ে কথা বলবো। এটা পানিতে হবে, শুকনোতে হবে, বিশ ফিট পানিতে হবে। এখানে কিন্তু আপনার এই যে এখন শুকনো, আমি আজকে দুদিন আগে পানি দিয়েছিলাম, দেখেন এখন কাদা, এখানে ঘাস চাষ করবো। তো এই ঘাসটা আর কি আমার নদীর পাড়ে চাষ করা আছে, ওখানে বিশ ফিটের উপরে পানি হয়।
আচ্ছা
এইটা পানি, এই ঘাসটা আপনার পানিতে হবে, শুকনোতে হবে। এটা বর্তমানে সাড়ে বারো পার্সেন্ট প্রোটিন আছে, এটা যে আবিষ্কার করছে তার ঘোষণা দেওয়া, আমার না।
আচ্ছা, কে আবিষ্কার করছে?
তো এটা আমাদের এক মুরব্বী আঙ্কেল আবিষ্কার করছে, মারা গেছে, আমাদের বাংলাদেশে আবিষ্কার করা।
আচ্ছা
তো সাড়ে বারো পার্সেন্ট প্রোটিন, তার ল্যাব টেস্ট করা, সবই করা।
আচ্ছা,
আর ঘাসের জগতে খুব নরম ভাই আজিম ভাই, এই ঘাসটা একবার নরম, এই দেখেন নরম, ভালো একটা ঘাস, ঘাস তো ঘাসই।
টেস্ট কেমন এই ঘাসের? যেমন যারা ঘাসটা একটু মিষ্টি হয়, গরু ভালো খায়।
ঝাড়া ঘাসটা হচ্ছে কি আজিম ভাই, ওটা উচ্চ ফলনশীল ঘাস তো, ওটা উঁচু জমির জন্য। আর ওটা আপনার যেমন দুই চার ছয় ইঞ্চি পানিতে ওইটা হয়, যদি আপনার চাষ পদ্ধতি ঠিক থাকে। তো এটা পরবর্তী একটা ভিডিও আছে আমাদের, ওখানে আপনারা তুলে ধরবো পরবর্তীতে। তবে ঝাড়া ঘাসটা একটু মিষ্টি, এই ঘাসটা মিষ্টি না, তবে ঘাসের মতো যে ঘাস কোয়ালিটি, এই ঘাসটা ঝাড়া ঘাসটা যেমন আপনার ওই ভিতরে এরকম বাসবে না, এই দেখেন এই এই ঘাসটা আবার এই, তো ওই দিকটাতে লোকেন এই ঘাসটা পানির ঘাস তো অন্যরকম, পানি থাকা মানে তো একটু মিষ্টি কম আসবে, কারণ সবসময় তো পানি পায়, পানসা থাকবে।
আচ্ছা, একটু পানসা থাকবে।
তবে ঘাসটা খুব ভালো একটা ঘাস কোয়ালিটি ঘাস, দেখেন এই ঘাসটা পুরোটাই এরকম।
আচ্ছা,
এই দেখেন, এই এই ভিতরে এরকম আসবে। তো এটা খুব ভালো একটা ঘাস, আপনার ছাগল কন গরু কন উভয়ই খাইতে পারে। তবে ছাগলে আপনার সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট খাবে, মানে ষাট পার্সেন্ট ছাগল বা সত্তর পার্সেন্ট ছাগল খাবে, আর বাকিটা, কারণ ছাগল তো ছোটো প্রাণী আমরা সবাই জানি, ছাগল এই মাথার অংশ পর্যন্ত খাইবে।
আচ্ছা,
ওই আমার শুরুতে যখন দেখছিলাম ওই সাইডটা দেখবেন এই কচিটা খাইয়া লাগবে।
কচি অংশটুকু খাবে,
আর এটা হচ্ছে গরুর জন্য। গরু এলে কি মেশিন দিয়ে আমরা তো এখন বর্তমানে জাগো দশটা বারোটা পাঁচটা জাগো খামার গরু আছে খামারে, এরা কিন্তু ঘাস কাটার মেশিন ব্যবহার করে।
সবাই মেশিন ব্যবহার করে।
তাই মেশিনটা সবার করে দিলে কি ঘাসটা খুব ভালো খায়, আর ঘাসটা খুব নরম।
আচ্ছা
আজিম ভাই আমার এটা তো আপনার একটু বয়স্ক দেখা যায় একটু শক্ত, কারণ কি আমি তো চাষ করছি বর্ষার সময় কাটিং তৈরি করার জন্য, আপনি ভালো করে জানেন কাটিং তৈরি করার জন্য, যার কারণে এটা একটু আপনার শক্ত বাজবে। আর যদি কম বয়সে চারা হয় এই ক্ষেত্রে নরম বাজবে, আপনি চাপ দিলে ভেঙে যাবে।
আচ্ছা,
যেমন দেড় মাস দুই মাস ঘাস কিন্তু আপনার, আমরা অনেক সময় সবাই অনেকেই বলি যে ঘাস কাটার উপযোগী হয় চল্লিশ পঁয়তাল্লিশ দিন, এটা বাস্তব কথা। কারণ আপনি জমিতে ঘাস কিনে নিলেন আমার থেকে, নিয়ে জমিতে লাগাই থুয়ে দিলেন, দুই মাস পরে গেলেন ভাই ঘাস হয় নাই, ওটার ব্যর্থতা তো আমার না। আপনার আগে জানতে হবে ঘাস নেওয়ার আগে যে আপনার ঘাসটা কীভাবে লাগাইবেন, আপনার কয়দিন পর পর সার দিবেন, পানি কয়দিন দেবেন, এই জিনিসটা আগে মেইন আপনার জানা, ঘাস কেনার আগে এইটা জানা উচিত। কিন্তু আমাদের মেইন সমস্যা কি, যার থেকে হোক ঘাস টাকা দেয়, ঘাস নেয়, নিয়ে লাগাইতে হয়, হয় না, কয় এই ঘাস ভালো নয়, এই ঘাস ভালো না। আরে ভাই আপনি যত্ন নিচ্ছেন কিনা? আপনার যেরকম তিন বেলা খাবার দরকার হয়, আমার আপনার বা গবাদি পশু যেরকম ঘাস হোক দানাদার হোক তিন বেলা দরকার হয়, এই ঘাসের জন্য এরকম একটা খাবার দরকার আছে। ঠিক মতো আপনার সেচ দিবেন, ঠিক মতো আপনার লেগে সার দিবেন, এবং মাটির উর্বরতা ঠিক আছে না সেক্ষেত্রে কী ধরনের সার ব্যবহার করতে হবে আপনার, সেই সারটা ব্যবহার করবেন। এবং মাটির আপনার উর্বরতা ঠিক করতে হলে যদি একটা সার ব্যবহার করেন, কয়েকটা জাতের সার আছে, প্রকার আছে, এগুলো ব্যবহার করলে আপনার স্থায়ী সমাধান আসবে। তো আপনি স্থায়ী সমাধান করবেন। যেমন আমার এই জমিতে ধান চাষ করতে ধান হইতো না, দেখেন এখানে করছিল, আগের ভিডিওতে আমরা দেখাইছিলাম, ধান ভালো হয় না, যার কারণে জমি আমার দিয়েছে। তো আমার এই জমিতে ঘাসটা হইতে অনেক সার মানে কয়েকটা সার ব্যবহার করতে হয়েছে, এখন মোটামুটি ভালো আছে।
কি কি সার ব্যবহার করছেন আপনি?
যেমন জিপ সার আছে, পাউডার জাতীয়, যেটা ময়দার মতো পাউডার, জিপ সারের মতো দুই প্রকার। আমরা তো সবাই সাধারণত, আমি বলতে না, সবাই চাই কি যে কোনো দোকানে একটা শার্ট কিনতে গেলে আগে কোনটা কম দাম আছে এটা কিনি। ওই কম দাম কিনতে এক কেজি সার আছে জিপ সার চল্লিশ টাকা কেজি, এক কেজি আছে আপনার দশ টাকা কেজি। তা চল্লিশ টাকার কেজি যেটা যে কাজটা হবে দশ টাকা দিয়ে কাজটা হবে না, জীবনে হবে না। আমরা জার্মান ঘাস বেচি এক দামে, এইটা বেচি আর এক দামে, তা জার্মানের সাথে এটা তুলনা দিলে ভাই জীবনে না। এটা এক জোপে ঘাস হবে দশ কেজি, জার্মান হবে পাঁচ কেজি তিন কেজি। তো সব ক্ষেত্রে আগে আমরা আগে নির্বাচন করতে হবে আপনার জায়গা, এরপর নির্বাচন করতে হবে জায়গা আপনার কোন ধরনের ঘাস ব্যবহার করতে হবে, আপনার গরু কি কি খাওয়াইবেন।
আসুন আমরা এই প্রসঙ্গে কথা বলি। তাহলে আগে আমাদেরকে বলেন কোন ঘাস কোন ধরনের জমিতে জমি রেডি করতে হবে, কিভাবে কিভাবে চাষ করতে হবে।
এই দেখেন আমি আমি আপনার এই আমরা যে কাটিংগুলো তৈরি করি দেখাই আপনার, এখানে আস্তে চাষ পদ্ধতি দেখাই। এই দেখেন এই ঘাস, এই ঘাসগুলো অনেক কাহিনী আছে। আপনার আমাদের বেশিরভাগ লোক করে কি টাকা দেয়, ঘাস কিনে নিয়ে যায়, ওই ঘাসে সার ব্যবহার করেন ঠিক মতো, যার কারণে ঘাস হয় না, ফলন হয় না, জিম খেয়ে পড়ে থাকে। পানির ঘাস লাগাইতে হলে এই ঘাসটা তো আমরা বিশ ফুট পানিতে হইবে, শুকনোতে হইবে।
আপনার আগে জায়গাও অনেকদিন পরিত্যক্ত থাকে, যেমন এই পানির ঘাসগুলো লাগে কি, যেসব জমিতে ফসল টসল হয় না, অনেকের জমি আছে বাড়ির চিপা চাপা পড়ে রয়েছে, একটু বের পড়ে রয়েছে, ঘাস কী করবে, দুইটা গরু আছে, আর আপনারা এই আর কিছু ঘাস নিয়ে লাগাইতে পারেন। তো ওই ক্ষেত্রে আপনার জমিটা চাষ দিয়ে তিন থেকে চার দিন পাঁচ দিন ফালায় রাখবেন, ফালায় রাখলে হবে জমিতে যে আগাছা থাকবে, দেখেন আমার এখানে কিন্তু চাষ দিছিলাম, আগাছা ছিল, এই ডাইবে গেছে, এক সপ্তাহে চাষ দিছি।
আচ্ছা,
এখন আবার একটা চাষ দেবো, চাষ দিয়ে পানি দিয়া যেমন আমরা পটাশ ব্যবহার করবো শতাংশতে আধা কেজি, আড়াইশো গ্রাম ড্যাপ দিব, আড়াইশো গ্রাম ইউরিয়া দেবো। যেহেতু এই আমার আশপাশে আমি ঘাস চাষ করছি, আগে আমার ঘাসের সমস্যা হয়েছে, তাহলে এই জমির জন্য জিপ সার দিতে হবে, মাটির উর্বরতা ঠিক করার জন্য ভিটামিন জাতীয় সার দিতে হবে, ম্যাগমা আছে, থিওভিট আছে, গ্রোজিং আছে, এর বিভিন্ন পদের সার আছে, যে যেটা ব্যবহার করে। তবে ভালো কোম্পানির সার নিলে অবশ্যই কার্যকর ভালো হবে। ওই ধরনের সারগুলো নিতে হবে। নেওয়ার পরে এই পানির ঘাস আপনার অনেকে বলে যে দুই ফিট গ্যাপ দেয়, তিন ফিট, পানি ঘাস লাগাইতে এক ফিট গ্যাপ দেওয়া, এক ফিট গ্যাপ দিয়ে দেন আজিম ভাই, এভাবে এই গাড়ি দেবে এক ফিট, দুইটা চারা দরকার নেই, এই একটা দেবে, পাশে আবার এক ফিট দেবে, একটা দিলে যথেষ্ট।
একটা করে কাটিং,
যদি আপনার দুইটা কাটিং দেয় কেডা, যে বলে যার চারার মান ভালো না সে বলবে দুইটা দিতে, কারণ একটা মশলা মরলে আর একটা বাঁচবে।
বুঝছি।
আমার তো আত্মবিশ্বাস আমার চারার মান ভালো, আমি দুইটা দিতে কি জন্য কমু, আমার চার মান ভালো আছে।
আচ্ছা,
এই দেন আজিম ভাই, এই একটা দেবে, এই একটা এক ফিট পর, আবার এই এক ফিট, এখানে এক ফিটই আসবে, এই দেন এই মুড়োর মধ্যে এক ফিটই।
দেড় ফিট হয়েছে কিন্তু এটা।
তাই এক ফিট পর পর একটা চারা দেবে, এই এক ফিট পর পর একটা চারা দেবে, এইভাবে লাগাই দিবে। লাগাই দেওয়ার পর যদি জমিতে আপনার পানি থাকে, এই গাছটা পাঁচ থেকে সাত দিনের মধ্যে দুই তিন ইঞ্চি বেরোয় আসবে যদি জমিতে পানি থাকে, আর কাদা থাকলে একটু লেট হইবে। তাই যদি আপনার পানি থাকে দুই তিন ইঞ্চি, তাহলে চারাটা খুব দ্রুত বেরিয়ে আসবে। সাত থেকে আট দিনের মাথায় প্রতি শতাংশতে আধা কেজি করে ইউরিয়া দেবে, আধা কেজি ইউরিয়া দেবে এবং পনেরো থেকে বিশ দিনের মাথায় দেখবি জমিতে হালকা আগাছা হয়েছে। যদি হালকা হয় তাহলে দরকার নাই, তাহলে আবার আপনি সার মারেন আধা কেজি যদি পানি থাকে। আর পানি যদি বেশি থাকে, এক বিঘা থাকে, সেই ক্ষেত্রে আপনি এক কেজি মারে দেবেন, কারণ এক কেজি পানি বেশি থাকলে সারের কাজটা একটু কম করে কাজ করে। যদি পানি আপ ডাউন করে তাহলে সারটা নেমে যায়। ইউরিয়া সার কিন্তু আপনার ওরে আপনি খালির জায়গায় রেখে দিলে ওই বাতাসের সাথে বাষ্পের মতো চলে যায়।
হুম,
তো সেই ক্ষেত্রে যদি পানি থাকে তাহলে সারের পরিমাণ একটু বেশি দেবেন, তাহলে শত পার্সেন্ট জার্মিনেশন আসবে এবং খুব দ্রুত হবে। তবে আপনার আগে নির্বাচন করতে হবে আপনার ঘাসটা চাষ করছেন ওই জমির উর্বরতা ঠিক আছে কিনা। যদি ঠিক করে ঘাস লাগাইতে পারেন খুব দ্রুত ফলন পাবেন।
এখন আপনি এই অজানা ঘাস যেটা আপনার কাছে আছে, এটা কতটুকু জমিতে চাষ করছেন?
জি, আমার কাছে সব জাতের ঘাসই আছে, শুধু অজানা ভাই। আমার কাছে এই যে পানির ঘাস আছে, বিশ ফুট পানিতে হবে, শুকনাতে হইবে। এরপর আছে লেগে আপনার স্মার্ট নেপিয়া, বালু মাটিতে করতে পারবেন, কাঁচা মাটিতে। যেমন একটা প্লট কিনছে, গরু আছে দুইটা, ঘাস কাটা করতে না, ওই প্লটে আপনি কিছু গোবর দিয়ে চাষ করেন, স্মার্ট করতে পারেন, যারা ঘাস করতে পারেন।
আচ্ছা
চাষ পদ্ধতি ঠিক থাকলে আপনার দুই ইঞ্চি, দুই চার ইঞ্চি, ছয় ইঞ্চি পানি দেওয়া হয়, যে ছয় মাস জমি থাকে সেখানে আপনি করতে পারবেন। এরপর আছে গুয়াতেমালা, তো আমার আগের ভিডিওতে দেখাইছি। এরপর আছে লেগে এলিফেন্ট, সব ধরনের ঘাসের চারাই আছে। তবে আপনার নির্ভর
আচ্ছা, এই এই টোটাল প্রজেক্টটা, এইটা এই অজানা ঘাসের প্রজেক্টটা কত বড়, এখানে কতটুকু জমিতে?
এখানে আছে আপনার লেগে দেড়শো শতাংশ জমি, এখানে এখানে আছে দেড়শো, নদীর পাড়ে আছে লেগে দেড়শো শতাংশ
দেড়শো শতাংশ। আচ্ছা, তিনশো শতাংশ শুধু অজানা করা হয়েছে, মানে তিন একর জমিতে শুধু অজানা করছেন।
মোট। হ্যাঁ, তিন একর আছে শুধু আপনার লেগে অজানা দুইটা প্লটে, আর বাড়ির পিছনে ওখান থেকে গেলাম না, ওখানে আছে লেগে আপনার দুই বিঘা ষাট শতাংশ।
ষাট শতাংশ, ওইটাও অজানা।
হ্যাঁ হ্যাঁ, মোট একশো ছয় বিঘা আছে। দুই পঁচিশে মোটামুটি ভালোই চাহিদা ভাই, কারণ এটা তো আমরা এই ঘাসটা এমন কি আমরা সব পরিবেশই হয়।
তাহলে অনেক চাহিদা বাজারে এখন।
আমার কিন্তু এখন পানি নেই, এই দেখেন এখন একবারে মরুভূমি, এই শুকায় গেছে।
আচ্ছা
আমি তো এই যে পানি দিছি শুধু চারার মানটা ভালো রাখার জন্য পানি দিছি, নাহলে তো পানির দরকার ছিল না। যেমন আজকে ধরেন আরও একবার পানি দিলে চারাটা কাটবো, এরপর আবার ওর জন্য আবার দিব, এর আগে আর দিব না। তবে খুব ভালো একটা ঘাস আছে ভাই, আপনার এলাকায় ছাগলে যে খাওয়াইবে, ছাগল গরু উড়ার জন্য, সব পরিবেশের জন্য খুব ভালো ঘাস,
আচ্ছা, আপনি তো প্রথম ঘাস চাষ শুরু করছেন হচ্ছে নিজের গরুরে খাওয়ানোর জন্য, আর এখন বাণিজ্যিকভাবে ঘাস চাষ করতেছেন।
নিজের গরুর জন্য। হ্যাঁ,
আপনার কাছে কি মনে হয় বাণিজ্যিকভাবে কি আপনি সফল?
এখন
ঘাস চাষ করে লাভ আছে এখানে?
আপনার আমি প্রথম যখন করছিলাম তখন তো ওই এক মাজা পানিতে ছিল ওই সময়, দুই হাজার বিশ সালে করোনার সময় চাষ করছিলাম বাড়ির পিছনে, তো খুব ভালোই ছিল। এরপর থেকে আর কি আস্তে আস্তে ওই খামারের পাশাপাশি যদি আপনার দশটা বিশটা গরু পাললে হয় কি, ঘাস কাইটে এনে দেবেন, গরু খাইবে, এরপর তার কাজ থাকে না, টাইম টু টাইম দেখা। তো এর পাশাপাশি আর কি এই অনলাইনে অ্যাক্টিভ থাকলাম, এই ঘাস নিয়ে শুরু করলাম বেচাকিনি, তো ভালোই দেখি ডেভেলপ হইতেছে। এই হইতে হইতে আর কি দুই হাজার চব্বিশে তো করলাম এক প্লটে দেখলাম ছিয়াত্তর বিঘা, যেখানে গুয়াতেমালার প্রজেক্ট ছিল, আছে এখনো।
হুম,
এরপরে আর কি এই আস্তে আস্তে বাড়াইলাম, এখন পৌরসভা মিললে একশো ছয় আছে।
তাহলে কেউ এটাকে প্রফেশন হিসাবেও নিতে পারে। হ্যাঁ, ঘাস চাষ করে কাটিং বিক্রি করবে, এটা সম্ভব।
হ্যাঁ নিতে পারে। হ্যাঁ, তবে এটা আর কি সিজনালি একটু ভালো চলে, যেমন আপনার October, November, December, January, February, March, এই ছয়টা মাস খুব ভালো চলে।
এটা হচ্ছে সিজন।
এরপর আর কি ড্যাম।
আচ্ছা,
তো এটা ব্যবসা প্রফেশনাল প্রফেশনাল নিতে পারেন যদি আপনার খামার থাকে, নাহলে নেওয়া লাভ নাই। কারণ কি আপনার এই পাঁচ ছয়টা মাস যারা ঘাস, সব ধরনের ঘাস খুব ভরপুর চলবে। এরপর আপনি কি করবেন, চারার গাছ, চারাটা আপনার যে কোনো ঘাসের চারা করলে তিন মাস লাগে পারফেক্ট হইতে। যেমন এই পানির ঘাস, শুকনা ঘাস, এসব ঘাসগুলো তিন চার মাস লাগে চারার উপযোগী হইতে। সর্বোচ্চ ছয় মাসের মধ্যে আমরা কমপ্লিট করতে হয়, নাহলে আবার মান খারাপ হয়ে যায়। আর গুয়াতেমালার ক্ষেত্রে তো ভিন্ন, ওটা তো আপনার লেগা দরকার হয় লেগা সর্বনিম্ন এক বছর চারা, আর নাহলে চারা হয়ে যায় এরকম সাদা হয়, এরকম সাদা টাকা দিয়ে কিনে নেবে, ওইটা মরবে না বাঁচবে জানার দরকার নাই। ওর দেখছে ভিডিও কলে বা ওরা দেখাইছে চারাটা খুব ফ্রেশ, নিয়ে লাগাইছে, অনেক পচে গেছে, যা আনছিলাম হালাটা আউটার, ওইটুকু কয়ে বই রয়েছেন।
হুম,
কিন্তু আপনি যে আনার সময় ভুল করছেন ওইটার দায়ভার তার আনবেন নেন নাই, ওইটার দায়ভার আমার দিয়ে বই রয়েছেন।
ঠিক আছে, আমরা ভিডিওটা আর বেশি লম্বা করতে চাচ্ছি না, আমরা ভিডিওটা শেষ করব। শেষ করার আগে আমাদের বন্ধুরা যারা এই ভিডিওটা দেখতেছে, যারা এই অজানা ঘাসের চাষ করবে, তাদের জন্য আপনি কিছু পরামর্শ দেন যে জমিটাকে তারা কিভাবে তৈরি করবে, কি কি সার দিবে, কিভাবে রোপণ করবে।
জি আপনার আজিম ভাই প্রথমত সর্বপ্রথম ওই জমিটা নেবে যদি জঙ্গল বেশি থাকে। যেমন গতকালকে আমি আপনার নোয়াখালী হাজার তিরিশে মাল পাঠাইছি, তারে ট্রাক পরামর্শ দিছি কি, এটা শেয়ার করলাম আমরা, আমার যেহেতু সিনিয়র আর আপনার সাথে অনেক বছর যোগাযোগ, আবার আপনার অঞ্চল, আমার পরামর্শ তো ভাই জমিতে অনেক জঙ্গল ছিল, ট্রাক একটা চাষ দেওয়ার পরে কইছি কি আমার মেডিসিন ব্যবহার করতে। তো মেডিসিনটা ব্যবহার করলে, যে কোনো মেডিসিন ব্যবহার করলে জমিতে কিন্তু বিশ দিন থাকে।
আচ্ছা,
তাই এই পোকামাকড় মানে ঘাস দমন করার জন্য মেডিসিন ব্যবহার করছে, এরপর নেছে ঘাস।
তো যদি আপনার জমিতে জঙ্গল বেশি থাকে তাহলে কোনো মেডিসিন দরকার নাই, আপনি জমি চাষ দিবেন, বাঁচারও দরকার নাই, চাষ দিয়ে দুইটা চাষ দিয়ে জমি ফেলা রাখবেন এক সপ্তাহ, এক সপ্তাহের মধ্যে কিন্তু ওগুলো পচবে। এরপরে চাষ দেওয়ার আগে প্রতি শতাংশতে আধা কেজি করে আপনার পটাশ সার ব্যবহার করবেন, আড়াইশ গ্রাম ইউরিয়া, আড়াইশো গ্রাম ড্যাপ, এগুলো এক কেজি। এরপর যদি মনে হয় যে না জমিতে উর্বরতা একটু কম থাকতে পারে বা আমার ফলন বেশি দরকার, তাহলে মানে তিরিশ শতাংশতে বিশ কেজি করে আপনার জিপসার ব্যবহার করেন। বিশ কেজি জিপসার দাম কত? পাঁচ কেজি দিন একশো টাকা, দুইশো টাকা, তাহলে আর বেশি টাকা আসবে না। বিশ কেজি জিপসার ব্যবহার করবেন, অরিজিনালটা, দুই নম্বরটা না, কারণ জিপসার খোলাটা আছে বাজে মাটি, আর প্যাকেট যেটা এটা ময়দার মতো ফ্রেশ আসবে, একবারে ময়দা, বোঝা যাবে না। তো জিপসার ব্যবহার করেন বিঘায় বিশ কেজি। এরপরে এর মধ্যে আপনার ওইদিকে থিওভিট আছে, ম্যাগমা আছে, এরপর গ্রোজিং আছে, এইসব সার ধরেন বিঘা এক কেজি করে ব্যবহার করলেন, ব্যবহার করে জমির কাছে চাষ দিয়ে ঘাস লাগাই দিবেন, তাহলে শত পার্সেন্ট জার্মিনেশন আসবে। তবে হ্যাঁ, ঘাস লাগানোর পর পানি দেবেন, সাত থেকে আট দিনের মধ্যে যখন দেখবেন ঘাসগুলো দুই এক ইঞ্চি বেরোয়েছে, পুষে বেরোয়েছে, আমরা বোঝার সাথে আরও দেখা যাচ্ছে ভাই, এই দেখেন ঘাসটা লাগাইলে চার পাঁচ দিন দশ দিনের মাঝে এইরকম ড্যাম ছাড়বে, খুব ছোটো ছোটো হবে, ছোটো আসবে, এতটুকু আসবে, চার ইঞ্চি ছয় ইঞ্চি আট ইঞ্চি। তো ওই ওই অবস্থা দিলে আপনারা জমিতে সার ব্যবহার করবেন আধা কেজি করে ইউরিয়া, ডাইরেক্ট আধা কেজি করে ইউরিয়া ব্যবহার করবেন। দশ থেকে পনেরো দিন, মানে ঘাস লাগানোর সাত আট দিনের মাঝে সার ব্যবহার করবেন। বিশ দিনের মাঝে যখন দেখবেন হ্যাঁ আমার ঘাসটা একটু কালো আছে, যদি কালো থাকে তাহলে আবার হালকা সার মারবেন, আধা কেজি মারবেন। আর যদি না ঘাসটা লাল তাহলে এক কেজি মারবেন জমিতে পানি দেওয়া, তাহলে ঘাস দ্রুত বাড়িয়ে যাবে। এবং তিরিশ দিনের মাথায় জমির আগাছা পরিষ্কার করে আবার সার মেরে দেবেন, চল্লিশ দিন পঞ্চাশ দিন কাটতে পারবেন। তিরিশ দিনের পর সার মারলে তার কাটা যাবে না, তিরিশ থেকে বিশ দিনে গ্যাপ দিতে হবে, তাহলে আবার পঞ্চাশ দিনের মাঝে আবার কাটতে পারবেন। এই হচ্ছে পোষ।
আচ্ছা, আর দর্শকদের মধ্যে যারা আপনার কাছে কাটিং সংগ্রহ করতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
না, কাটিং বলতে আপনার যেমন সব ধরনের কম বেশি ঘাসের কাটিং আছে সারা বাংলাদেশে, পাঁচ সাত বছর হয়েছে, পাঁচ বছর ছয় বছর হয়েছে বিক্রি করতেছি। এই অজানা হাইব্রিড জার্মান থেকে শুরু করে গুয়াতেমালা পর্যন্ত আছে। আর কি কম, সবাই তো কইছে আগে পরে, সবার কাছে দোয়া রইল। এবং আপনারা দুই একটা খারাপ কমেন্ট করেন তাহলে আর কি একটু ভালো হইব, কারণ এগুলো ঘাস ব্যবসায়ীরা করে আজিম ভাই, এটা তো করবেই। আম যেমন আমার ভিডিওতে ওই পাঁচ সাতজন এসে বলবে, দুইটা গালি দেবে, তিনটে মন্তব্য করবে, অমুক জিনিস সেরা, অমুক চ্যানেল সেরা, এটা কবেই। তো ওইটা কম মানে ওইটা দেখা দিই, ওইটা ওই কমেন্টটা দেখে আরো পাঁচজন দেখবে, এটা আমার জন্য উপকার হয়, এটা যেন অব্যাহত থাকে। আল্লাহ হাফেজ।
ওকে, thank you. হ্যাঁ, আসসালামু আলাইকুম।